এই মুহূর্তের সবথেকে ভয়ঙ্কর আবহাওয়ার দুঃসংবাদ নিয়ে চলে এসেছি। চীন সাগরে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে ভিয়েতনামের দিকে এবং এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় দুশো চোদ্দো থেকে দুশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি স্পিড এবং ক্রমাগত শক্তি ধারণ করে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছে। এরই প্রভাবে দুই বাংলার ওপরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা। মাসের শেষেই তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, তারই প্রভাবে ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। ঘন্টায় প্রায় একশো দশ থেকে একশো কুড়ি কিমি বেগে ঘন্টায় এর সর্বোচ্চ গতিবেগ রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। এই সেপ্টেম্বর মাসেই শেষের দিকেই রয়েছে প্রবল দুঃসংবাদ। গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের সর্বত্রই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কতা এবং আগামীকাল থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং বঙ্গোপসাগরে আগামী চোদ্দ দিনের মধ্যে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা রয়েছে সকাল থেকেই আবহাওয়া কীরকম। আগামীকাল ষোলোই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি মঙ্গলবার। আগামীকাল সকাল থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার বিভিন্ন জেলা অর্থাৎ দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, বরাইলপুর, কলকাতা, চন্দননগর, টাকি, বসিরহাট, হাবড়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, খাটুয়া, দুর্গাপুর এই সর্বত্র নিয়ে আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ঢাকা, সাতক্ষীরাই, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, আগরতলা। আর দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে ঢাকার উত্তর বিভাগ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এবং পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে সিলিং মেঘালয়, শিলচর এবং অরুণাচল প্রদেশ, আসাম বিভাগ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো এই নিম্নচাপের প্রভাবে কতদিন রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং বেলা যতই এগোচ্ছে দুপুরের পর থেকে মধ্য বিভাগের দুই বাংলার সর্বত্র রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এবং আরও যত টাইম এগোচ্ছে বিকেল বা সন্ধ্যের পর থেকে উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবং আগামী পরশুদিন সতেরোই সেপ্টেম্বর বুধবার সকাল থেকে রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি সতেরোই সেপ্টেম্বর বুধবার, দেখতে পাচ্ছি পরশুদিন সকাল থেকেই রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাজকুল, নামখানা, সুন্দরবন, হলদিয়ার দক্ষিণ বিভাগ, কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর এই সর্বত্র নিয়ে আগামী পরশুদিন সকাল থেকেই রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের লালমোহন, কলাপাড়া, ফেনী, ভোলা, ত্রিপুরা, আর যাচ্ছে আমরা ঢাকা, মৌলভীবাজার, কুমিল্লা, আগরতলা, ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, রংপুর, শেরপুর, জামালপুর, গোটা সিলিং মেঘালয়, এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়ে আগামী পরশুদিন থেকে সকাল থেকে রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত বেলা এগোচ্ছে ধীরে ধীরে জমাট বাঁধতে শুরু করছে দক্ষিণবঙ্গে বজ্র বৃষ্টি এবং গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে দুই বাংলার দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছুটা অংশ, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, আর যাচ্ছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে বাংলাদেশের মহাদেবপুর, বগরা, শিগরা, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ঢাকা, আর দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর, মতিরহাট, ফেনী, ভোলা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী সর্বত্র জুড়েই রয়েছে আগামী পরশুদিন দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন নিম্নচাপ অবস্থান করবে আলাহাবাদ এবং বিহার পাটনার ওপরে নিয়ে অবস্থান করবে গভীর নিম্নচাপ। এবং বৃহস্পতিবার আঠেরোই সেপ্টেম্বর সকাল থেকেই রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এবং উত্তরবঙ্গের আকাশে কিন্তু আবহাওয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আঠেরোই সেপ্টেম্বর সকাল থেকেই। এবং যতই টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি আঠেরোই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ফের দক্ষিণবঙ্গে জমাট বাঁধতে শুরু করবে মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আঠেরোই সেপ্টেম্বর রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং উনিশে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি সকাল থেকেই রৌদ্র ঝলমলে আকাশ দক্ষিণবঙ্গে দেখতে পাওয়া যাবে, তবে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আবারও যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা বাইশে সেপ্টেম্বর সোমবার নাগাদ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে প্রবল মেঘের কিন্তু একটা বলয় অবস্থান করতে শুরু করছে বঙ্গোপসাগরে এবং এদিকে চীন সাগরে কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে। তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি ফিলিপিন এবং তাইওয়ানের কাছাকাছি অংশ নিয়ে অবস্থান করবে সুপার সাইক্লোন। এবং চব্বিশে সেপ্টেম্বর বুধবার নাগাদ দেখতে পাচ্ছি প্রবল শক্তি ধারণ করছে এই ঘূর্ণিঝড়, ঘন্টায় দুশো কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ কিন্তু ধারণ করে গেছে এবং প্রবল কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ভয়ঙ্কর গতিবেগ নিয়ে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি হংকং এবং দেখতে পাচ্ছি ভিয়েতনাম, আর দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ড, এই সর্বত্র দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার নাগাদ এর সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা।
এবং আরও যত টাইম এগোচ্ছে দেখানোর চেষ্টা রয়েছে এর আবহাওয়াতে কী কী পরিবর্তন। তো দেখতে পাচ্ছি আছড়াতে চলেছে, কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ আছড়ানোর সময় আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি ঘন্টায় দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ কিলোমিটার কিন্তু কাছাকাছি রয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর সুপার সাইক্লোন এগিয়ে যাচ্ছে চীন সাগরের ওপর থেকে হয়ে। দেখতে পাচ্ছি আমরা ভিয়েতনামের দিকে কিন্তু ক্রমাগত এগিয়ে যাচ্ছে এবং ভিয়েতনাম, থাইল্যান্ড এবং মায়ানমারের ওপর থেকে হয়ে বঙ্গোপসাগরে অবস্থান করতে শুরু করছে এই ঘূর্ণিঝড়। এই মাসের শেষের দিকেই উত্তাল হবে বঙ্গোপসাগর এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ নিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ঘন্টায় একশো কিলোমিটার কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ থাকার সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।